আসসালামু আলাইকুম, welcome to Plasma Study. আজকে আমরা ভার্সিটি ভর্তি পরীক্ষার ক ইউনিটে জটিল সংখ্যা থেকে বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো আসছে এগুলো সমাধান করব। এটা হচ্ছে ক্লাস টু। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেনটাতে কি বলছে, ওমেগা যদি এককের একটি জটিল ঘনমূল হয় তবে one minus omega whole square into one minus omega square whole square equal to what. চলো সমাধানটা দেখি। অন ডাক্তার তো দেখলা, এখন প্রথমে এখানে কি পড়ছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি ছিল, A square plus B square minus two A B. তাহলে যে square plus B square minus two A বলতে ওয়ান, বি বলতে হচ্ছে ওমেগা। পরবর্তীতে এখানে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা পড়ছে। সো এই যে A square plus B square minus two A B. তারপর এখন জটিল সংখ্যার একটা সূত্র আমরা জানি, one plus omega plus omega square equal to zero. So এখান থেকে one plus omega square equal to minus omega. তাই ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার, এই যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, minus omega minus two omega. আবার omega to the power four equal to কি লেখা যায়, দেখো ওমেগা কিউব ইকুয়াল টু কি ওয়ান, তাহলে omega to the power four equal to হচ্ছে ওমেগা কিউব ইন্টু ওমেগা, অর্থাৎ ওয়ান ইন্টু ওমেগা মানে কি ওমেগা, এই যে ওমেগা লিখলাম, then minus two omega square, তারপর মাইনাস টু ওমেগা আর মাইনাস ওমেগা হচ্ছে কি minus three omega, one plus omega সমান তুমি কি লিখতে পারো মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে omega to the power four equal to তুমি কি লিখতে পারতেছো omega minus two omega square, minus two omega minus omega কি হয়েছে মাইনাস থ্রি ওমেগা, আবার one plus omega equal to তুমি কি লিখতে পারতেছো minus omega square minus two omega square. তাহলে মাইনাস থ্রি ওমেগা এখানে হচ্ছে কি মাইনাস টু ওমেগা স্কোয়ার আর minus omega square minus three omega square, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি আর থ্রি গুণ করলে কত হবে নাইন, ওমেগা ওমেগা স্কোয়ার গুণ করলে ওমেগা কিউব, ওমেগা কিউব সমান আমরা জানি কি ওয়ান, এবার নাইন হচ্ছে আনসার। এটা আসছে যে ইউ উনিশ বিশে, আশা করি ক্লিয়ার। নেক্সট প্রশ্নে কি বলছে, এক্স ইকুয়াল টু ওয়ানের ঘনমূল সমীকরণের মূল তিনটি গুণফল কত? ঘনমূল বললে আমরা কি জানি জটিল সংখ্যার ক্ষেত্রে ঘনমূল তিনটি কি কি, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওমেগা, একটা হচ্ছে ওমেগা স্কোয়ার। এখন তোমাকে কি বলছে প্রশ্ন আবার দেখো, সমীকরণের মূল তিনটি গুণফল কত? এখন তুমি এই মূলগুলা গুণ করবা, গুণ করলে কি হচ্ছে omega cube, omega cube equal to কত ওয়ান, সো আনসার is one. আশা করি ক্লিয়ার। পরবর্তীতে তিন নম্বর প্রশ্ন কি বলছে, মাইনাস টু I এর বর্গমূল কত? এই বর্গমূলের টপিকটি খুব বেশি ইম্পর্টেন্ট, এটা প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই প্রশ্ন আসছে, তাই আমি এখানে লিখে রাখছি অসংখ্যবার। দেখো এখন এই বর্গমূল বের করার জন্য আমি তিনটা স্টেপ বলি প্রথমে, তাহলে তোমাদের সুবিধা হবে।
প্রথমত কাল্পনিক অংশ যেটা দেওয়া থাকবে প্রশ্নে, আই এর সহগকে টু দ্বারা ভাগ করবা, পরে অপশন টেস্ট করবা। মানে এই যে এইভাবে দেখো, এখানে দুইটা অপশন থাকবে না, একটা হচ্ছে বাস্তব অংশ, একটা হচ্ছে কাল্পনিক অংশ। এই দুটো গুণ করবা, গুণফলটা যেটা গুণফল ভাগফলটা সমান হবে। তারপর তিন নাম্বার স্টেপটা কি, আই থাকবে সেই অংশে, আই থাকবে নেগেটিভ অংশের সাথে যদি বাস্তব অংশটি পজিটিভ হয়, পজিটিভ হয়। আর যদি বাস্তব অংশ নেগেটিভ হয়, মানে এখানে ধরো এই যে মাইনাস টু I আছে, এখন এর আগে তো মনে হয় জিরো আছে, ধরো থ্রি প্লাস টু I, অর্থাৎ এখানে বাস্তব অংশটা কি পজিটিভ, তাই অপশনে তোমার আইটা কার সাথে থাকবে, ধরো অপশন হচ্ছে ওয়ান মাইনাস, সাপোজ একটা ধরে নাও টু I, তার মানে আইটা কার সাথে আছে, এই যে নেগেটিভ অংশের সাথে। I hope clear. এখন দেখো তিন নাম্বার কি বলছে, মাইনাস টু I এর বর্গমূল কত। এখন তুমি মাইনাস টু I এর বর্গমূল বের করবা। সো মাইনাস টু এর বর্গমূল বের করতে গেলে প্রথমে তুমি কি করবা, এক নম্বরে আমি কি বলছি, আই এর সহগকে টু দ্বারা ভাগ। এখানে আই এর সহগ কি আছে, মাইনাস টু। এখন মাইনাস টুকে তুমি যদি টু দ্বারা ভাগ করো ফল কত হচ্ছে, মাইনাস ওয়ান। দেখো তার মানে ফার্স্ট স্টেপের রেজাল্ট এখানে কি হচ্ছে, মাইনাস ওয়ান। পরবর্তীতে কি হবে, অপশন টেস্ট করবে তুমি। এখন তুমি দেখো এখানে টু আর এখানে কি আই এর সহগ মাইনাস ওয়ান, টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু, এখানে কি হচ্ছে মাইনাস ওয়ান, এখানে ভাগফল কত তুমি পাইছো মাইনাস ওয়ান। সো এই অপশনটা কারেক্ট। তুমি কিন্তু দুইটা স্টেপ দেখি তুমি বুঝছো যেটা হবে আনসার। আর তিন নাম্বার স্টেপটা তুমি কিভাবে দেখবা, যে আই থাকবে কার সাথে, আমি আগেও দেখালাম যদি মাইনাস থাকে, ধরো এই যে minus two i plus three i, এখানে যে minus two i plus three i, এখানে বাস্তব অংশটা কি নেগেটিভ অংশ, তাহলে প্রশ্নে অপশনে আইটা কোথায় থাকবে, পজিটিভ অংশের সাথে, ধরো এই যে থ্রি I minus two. এখন এটা যদি টুটা যদি পজিটিভ হইতো, I mean বাস্তব অংশ পজিটিভ হইলে আইটা থাকবে নেগেটিভ অংশের সাথে অপশনে। আশা করি ক্লিয়ার। নেক্সট প্রশ্নে কি বলছে, root over p plus four i equal to q plus i হলে পি মাইনাস কিউ এর মান নির্ণয় করো।
তাহলে দেখো, root root over P plus four I equal to Q plus I. এখন তাহলে রুট ওভার ওই পাশে গেলে কি হয়ে যাবে? বর্গমূল, বর্গ করে। তাহলে তুমি কি এখানে কি পাচ্ছ? Q plus I whole square. তাহলে তোমাকে প্রশ্ন কি বলছে? পি মাইনাস কিউ এর মান কত? তোমাকে বের করতে হবে পি মাইনাস কিউ। এটা আসছে জিএসটি বিশ একুশে। এখন দেখো, P plus four I equal to এখানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, so A square plus two A B plus B square. P plus four I equal to Q square plus আমি আবার টু কিউ I R I square সমান আমরা কি জানি? Minus one. এখন দেখো আমরা কি করতে পারি, সহগ সমীকৃত যেটা বলি, বাস্তব অংশের সাথে বাস্তব অংশ সমীকৃত করি, আবার অবাস্তব অংশের সাথে অবাস্তব অংশ। তাহলে এখানে কিউ স্কোয়ার মাইনাস ওয়ান এটা হচ্ছে বাস্তব অংশ, আর অবাস্তব অংশ কোনটা? টু কিউ, মানে আই এর সহগ যেটা এটা হচ্ছে অবাস্তব অংশ। তাহলে এখানে বাস্তব অংশ কোনটা? এটা হচ্ছে বাস্তব, পি হচ্ছে বাস্তব অংশ আর আই সহগ কি ফোর, ফোর হচ্ছে অবাস্তব অংশ। এখন আমরা তাহলে বাস্তব অংশ আর অবাস্তব অংশ সমীকৃত করলে আমরা কি লিখতে পারি? P equal to Q square minus one, অর্থাৎ এই পাশে বাস্তব অংশ সমান ওই পাশে বাস্তব অংশ। আবার ফোর মানে একটা এই পাশে অবাস্তব অংশ কি ফোর ইকুয়াল টু ওই পাশে অবাস্তব অংশ কি টু কিউ, তার মানে তুমি কিউ সমান কত পাচ্ছ? টু। এখন টুটা তুমি এখানে বসাও, তাহলে কত হবে? ফোর মাইনাস ওয়ান, অর্থাৎ কি হচ্ছে থ্রি। এখন তোমার প্রশ্নে কি বলছে বের করতে দেখো তো, পি মাইনাস কিউ। এখন তুমি পি এর মান পাইছো থ্রি আর কিউ এর মান পাইছো টু, তাহলে পি মাইনাস কিউ এর মান কত হবে? ওয়ান। তাহলে সুতরাং P minus Q equal to কত হবে? ওয়ান। আশা করি বুঝতে পারছো। নেক্সট প্রশ্ন কি বলছে, root over I plus root over minus I এর মান কত? এটা অসংখ্যবার আসছে, আমি লিখে রাখছি, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি প্রশ্নটি আবার বলছি, root over I plus root over minus I এর মান কত? এখন তুমি মান বের করতে বলছি তোমাকে, এটা অনেকবারই আসছে। এখন দেখো রুট ওভার I এর আগে আমরা মানটা বের করব, মান বের করবো বলতে ওই যে এ প্লাস I B আকারে প্রকাশ করবো আর কি। দেখো এখন এখানে রুট ওভার I এর মানটা কিভাবে বের করতে পারি আমরা?
উপরে নিচে টু গুণ করে দিই প্রথমে, গুণ করে দিয়ে পরে হচ্ছে সূত্র ইউজ করার জন্য তুমি ওয়ান যোগ করবা, ওয়ান প্লাস টু I. এখন কোনো কিছু তো ম্যাথে আমরা কি করতে পারি, কোনো কিছু যোগ করে আবার বিয়োগ করে নিতে হয়, তাই না? যাতে আমাদের আগের মানটাই থাকে, তাহলে মাইনাস করে দিতে হবে ওয়ান। তো আমরা কি জানি I square সমান কি মাইনাস ওয়ান, সো আমি এখানে ওয়ানের বদল কি লিখলাম I square, যাতে আমি সূত্রটা ইউজ করতে পারি। নিচে হচ্ছে টু। তাহলে উপর তোমার কি সে সূত্র পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারে, এ বলতে কেটা ওয়ান আর বি বলতে হচ্ছে আই, তাহলে one plus I whole square by two. তাহলে রুট স্কোয়ারে কাটা, so one plus I by R two এর উপরে রুট মানে কি root two, root over I মান পাচ্ছ তুমি এটা। সেমভাবে তাহলে তোমার সেমভাবে মাইনাস রুট ওভার I এর মান কি হবে one minus I by root two. এখন তোমাকে কি বলছে রুট ওভার, দেখো প্রশ্নটি আবার root over I plus root over minus I, অর্থাৎ এটা তোমাকে যোগ করতে বলছে। এখন চলো দুটো যোগ করি তাহলে। রুট ওভার I এর মান আমরা কি পেয়েছি, সুতরাং root over I plus root over minus I, এটার মান কি পেলাম one plus I by root two, এটা কি পাইছো plus one minus I by root two. এখন এখানে ক্যালকুলেশন করলে তোমার রেজাল্ট আসবে root over two. So answer is root over two. I hope clear. চলো নেক্সট প্রশ্নে যাই। কি বলছে এখানে, প্রথমে I to the power four n plus three এর মান, এর মান কত তোমাকে বের করতে বলছে। এখন আমরা জানি, আশা করি তোমরা এটা জানো যে আয়ের উপরে যদি পাওয়ার থাকে, ধরো বিশ কি চব্বিশ, আয়ের উপরে যদি পাওয়ার থাকে, আয়ের উপরে যদি পাওয়ার থাকে তাহলে ওই পাওয়ার যদি চারের গুণিতক হয়, অর্থাৎ ওই পাওয়ারকে তুমি যদি চার দিয়ে ভাগ করো, কথাটা কি, আয়ের উপরে যে পাওয়ারটা থাকবে এটাকে তুমি চার দ্বারা ভাগ করবা, ভাগ করলে যদি ভাগশেষে বিভাজ্য হয় তাহলে এটা আনসার হচ্ছে ওয়ান।
যেমন ধরো এখানে আছে কি I to the পাওয়ার বিশ, মানে চার পাঁচা বিশ, অর্থাৎ এটা চার দ্বারা বিভাজ্য। সো এটা দেওয়া থাকলে অপশন আনসার কি হবে? ওয়ান। আবার এখানে কি চার ছয় চব্বিশ, চার দ্বারা তুমি ভাগ করতে পারতেছো পাওয়ারকে, সো এখানে আনসার কি হবে? ওয়ান। এখন যদি তোমার কোশ্চেনে থাকে ধরো I to the power twenty three, হুম, এখন দেখো তো এখানে কি হচ্ছে, এর আগে তুমি চার দ্বারা ভাগ করলে টোয়েন্টি পর্যন্ত তুমি ভাগ করতে পারতেছো, তার মানে মান হচ্ছে কি এখানে কি হচ্ছে ফোর এন প্লাস থ্রি, অর্থাৎ বিশ প্লাস থ্রি মানে মানে বিশ প্লাস তিন অর্থাৎ তেইশ বা টোয়েন্টি থ্রি, যাই বলো। ফোর এন প্লাস থ্রি হলে আনসারটা কি হবে মনে রাখবা, I to the power power four n হলে আনসার হয় ওয়ান, আর আই এর power four n plus one হলে আনসার হয় আই, আর যদি আই এর power four n plus two তাহলে আনসার হয় মাইনাস ওয়ান, আর যদি ফোর এন প্লাস থ্রি হয় আই এর পাওয়ার তাহলে আনসার হয় মাইনাস I. আশা করি বুঝছো। এখন তোমার কোশ্চেনটাতে কি বলছে, সিক্স নাম্বার কোশ্চেনটাতে কি বলছে, I to the power four n plus three, so বুঝতেই পারছো এটা আনসার কত, মাইনাস ওয়ান না মাইনাস I, answer কত মাইনাস I. এখন তুমি এটা কীভাবে মনে রাখবা, প্রথমে একটা মনে দুইটা মনে রাখলেই তুমি বাকিগুলো পারতেছো। কীভাবে পারতেছো, ফোর এন ফোর এন হলে কি ওয়ান, এভাবে মনে রাখবা, ফোর এন প্লাস ওয়ান হলে আই, তাহলে পরবর্তীগুলোতে শুধুমাত্র মাইনাস করে দিবা, নিজ নিজ ভাবে যেভাবে মনে রাখতে পারো এভাবে ট্রিক্স আকারে মনে রাখবা। এটা আসছে জেইউ আঠারো উনিশে। পরবর্তীতে দেখো x equal to half into এত এবং y equal to half into minus one minus three minus এত হলে এত এর মান কত, অর্থাৎ এগুলো কিসের মান, ঘনমূলের মান। জটিল সংখ্যার ক্ষেত্রে আমরা জানি না তিনটা ঘনমূল, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে ওমেগা, একটা কি একটা ওয়ান, একটা ওমেগা, একটা কি ওমেগা স্কোয়ার। তাহলে এখানে আমরা ধরে নিই এক্স ইকুয়াল টু ওমেগা এবং এক্স ইকুয়াল টু ওমেগা আর ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওমেগা স্কোয়ার। চলো এবার দাগটা দেখি। সুতরাং x square plus x y, এই যে দাগটা, প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ইকুয়াল টু তুমি কি ধরে নিচ্ছ ওমেগা স্কোয়ার প্লাস কি হবে তাহলে এক্স সমান কি ওমেগা আর ওয়াই হচ্ছে omega square plus omega square মানে কি omega to the power four হবে, তাহলে omega square plus omega cube plus omega to the power four. তুমি এখানে কি লিখতে পারছো, ওমেগা স্কোয়ার তো ওমেগা স্কোয়ারই থাকবে, আর আমরা জানি ওমেগা কিউব ইকুয়াল টু কি ওয়ান, আর omega to the power four সমান ওয়ান, আমি আগেও দেখাচ্ছি দেখাইছি। দেখো তাহলে ওয়ান প্লাস ওমেগা সমান তুমি কি লিখতে পারো? মাইনাস ওমেগা স্কোয়ার, ওই যে one plus omega plus omega square equal to zero, এখান থেকে মানে এটা কাটা, আনসার কি ওয়ান। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি আবার বলি। দেখো প্রশ্নটা কি বলছে, X equal to minus half into এত, এটা হচ্ছে এই মানটা মূলত তোমাদের মুখস্থ, আমাদের তোমাদের মুখস্থই থাকে। একটা হচ্ছে ওমেগার মান, একটা হচ্ছে কি ওমেগা স্কোয়ার, ওই যে তিনটে জটিল ঘনমূল, একটা হচ্ছে ওয়ান, একটা ওমেগা আর একটা ওমেগা স্কোয়ার। ওমেগার মান এইটা, ওমেগা স্কোয়ারের মান হচ্ছে এটা। এখন আমি ধরে নিই এক্স ইকুয়াল টু হচ্ছে omega R Y equal to omega square. ওটাকে কি বলছে X square plus X Y plus omega স্কোয়ারের মান, তাহলে ধরে নিছি যেহেতু আমি, so X square equal to omega square plus, বুঝতে পারছো ক্যালকুলেশনটা আশা করি, omega to the power four equal to আমরা কি লিখতে পারি ওমেগা, তাহলে এই যে plus omega square minus omega square কাটা ইকুয়াল টু কি হয়েছে ওয়ান। এটা আসছে ডিইউ আঠেরো উনিশে। I hope clear. তবু কোনো সমস্যা থাকলে কিছু না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নেক্সট প্রশ্ন কি বলছে, Z Z equal to X plus I Y হলে Z minus five plus Z plus five equal to ষোলো নির্দেশ করে। এখন এর বেশ কিছু সূত্র আছে, আমি তবে এটাই দেখাই। দেখো যদি এই আকারে থাকে প্রশ্নে, একটা একটা অনুবন্ধী আকারে, ধরো এখানে Z plus minus A Z plus minus B, অনুবন্ধী না, এভাবে পাশাপাশি সমান যদি ধ্রুবক কোনো কিছু থাকে ধ্রুবক, তাহলে এই সঞ্চারপথটি হবে উপবৃত্তের সঞ্চারপথ। কিসের? উপবৃত্তের। তাহলে এখানে কি আছে, এই দেখো এই ফরম্যাটে আছে এই প্রশ্নে, আট নম্বর প্রশ্নে কি আছে, এই ফরম্যাটে আছে। সো এটা আনসার কি হবে ধ্রুব উপবৃত্ত। কি হবে এই সঞ্চারপথটি উপবৃত্ত। এটা অসংখ্যবার আসছে, সো খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নটি দেখো, S equal to one my one minus I by root two হলে S to the power six S to S to the power four plus S square এর মান হলো, এটা আসছে ডিইউ বিশ একুশে, এটা আসছে কবে ডিইউ বিশ বিশ একুশে। দেখো এস ইকুয়াল টু কী দেওয়া আছে one minus I by root two, তোমার লাগবে এক্স এস স্কোয়ারের মান, S to the power four এর মান, S to the power six এর মান। সো আমরা আগে এস স্কোয়ারের মানটা বের করতে পারলে বাকিগুলো নিশ্চয়ই পারবো। চলো দেখি, root two S equal to one minus I. এখন তুমি যদি বর্গ করো, তাহলে কি হচ্ছে? রুটের স্কোয়ারে কাটা। সো এখানে পাবা তুমি টু এস আর এখানে পাবা one minus i whole square. Two s equal to a minus b whole square সূত্র পড়ছে। So a square minus two a b plus b square তুমি লিখতে পারতেছো। এখন one minus two i, i square সমান কি মাইনাস ওয়ান। তাহলে এস ইকুয়াল টু তুমি কি পাচ্ছ? এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, minus two i by two। এখন টু টু কাটা, সো এস ইকুয়াল টু তুমি কি পেলা? পেলাম মাইনাস I. আমরা কি পেলাম? Minus i, s equal to minus i. চলো এখন ডাক্তার দেখি আবার কি বলছে, তোমাকে কি বের করতে বলছে। তাইলে সুতরাং s to the power six plus s to the power four plus x square সমান সমান হচ্ছে সিক্স। আমরা যেহেতু এস এর মান পেলাম, এস স্কোয়ারের মানটা তো পেতে পারবো। দেখো, ও আচ্ছা সরি, এখানে বর্গ করলে তো এখানে তো রুটে রুটে কাটা, সো টু হবে, রুটে স্কোয়ারে কাটা টু হবে, আর এস এর উপরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটা হবে। সরি, তোমরা আবার দেখে নাও, এখানে বর্গ করলে এস এর উপরে আবার স্কোয়ারটা থাকবে, অর্থাৎ তাহলে তুমি এখানে মানটাই পাচ্ছ এস স্কোয়ারের। এস স্কোয়ার ইকুয়াল টু কি পাচ্ছ? Minus I. এখন তুমি এটাকে কিভাবে ভাঙতে পারো? এস স্কোয়ার উপরে কিউব প্লাস এস স্কোয়ার উপরে স্কোয়ার প্লাস এস স্কোয়ার। তাহলে এস স্কোয়ার মানটা তুমি কি পাইলা? মাইনাস I, minus I এর উপরে কিউব প্লাস মাইনাস I, তারপরে স্কোয়ার মাইনাস I. তাহলে মাইনাস আইয়ের উপরে কিউব থাকলে কি লিখতে পারি আমরা? তাহলে দেখো এখানে কি আছে, মাইনাস আগে থেকে ছিল, আর I cube, আর কি I cube, minus কিন্তু তোমার আগে থেকেই আছে, মাইনাসটা কি আগে থেকেই আছে। আর I cube সমান আমরা কি লিখতে পারি যে i square equal to minus one, মানে এই যে I square into I মানে কি I cube, তাহলে I square সমান মাইনাস ওয়ান আর I, তাহলে থাকতেছে তোমার কি minus i, so minus into minus i plus, এটা সূত্রের প্লাস, সরি অঙ্কের প্লাস, পরে I square equal to কি মাইনাস ওয়ান, এই মাইনাসের উপর স্কোয়ার আছে, এই মাইনাসটা তো প্লাসই হয়ে যাবে, I square সমান কি মাইনাস ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান মাইনাস I, এখন মাইনাস মাইনাসে প্লাস I, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আর কি আছে মাইনাস I, প্লাসে মাইনাসে কাটা রইল কি মাইনাস ওয়ান, সো আনসার কি মাইনাস ওয়ান। আশা করি ক্লিয়ার। লাস্ট প্রশ্ন এটা কি বলছে, one plus x square c equal to zero হলে সি এর মান কত? এটা হচ্ছে সি ইউ ষোলো সতেরোতে। দেখো one plus x square c square equal to zero, so এখান থেকে তুমি কি লিখতে পারছো মাইনাস ওয়ান, দেন তুমি যদি সি এর মান বের করবা c square equal to minus one by x square, সুতরাং c equal to root over minus one by x square.
তাহলে আই সমান আমরা কি জানি? জটিল সংখ্যার আই এর মান কত? Minus one, root over minus one. এখানে উপরে কি আছে? Root over minus one. এর পরবর্তীতে আমরা কি লিখতে পারি? আই কি লিখতে পারি? I by R root স্কোয়ারে কাটা রইল এক্স, আর রুট তুললে আমরা কি দিব, কি দিতে হয়? একটা প্লাস মাইনাস। আশা করি বুঝছো। এটা হচ্ছে কি আনসার। শেষ। আমি চেষ্টা করেছি জটিল সংখ্যা থেকে প্রত্যেকটা টাইপ থেকে যে প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করার। বারবার যে প্রশ্নগুলো আসছে এগুলো আমি দেইনি, ব্যতিক্রমী প্রশ্নগুলি দিয়েছি। এই দুইটা ক্লাসে জটিল সংখ্যা থেকে বিগত বছরের প্রশ্নগুলো শেষ হলো। যদি তোমরা ক্লাস বুঝে থাকো তাহলে নেক্সট কোন চ্যাপ্টারের উপরে প্রশ্ন চাও বা I mean প্রশ্ন সলভ সলভ চাও কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার পড়া বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।